তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমিও ভালো আছি। তো তোমাদের আজ আমি কিছু দেখাবো, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, কেউ কিন্তু টেনে দেখবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তবেই বুঝতে পারবে, ঠিক আছে? বন্ধুরা, আমি গোলাপ গাছ লাগিয়েছিলাম, একটা ফুল হয়েছিল। তো এখন দেখো নতুন নতুন কচি কচি পাতা বেরিয়েছে। তোমরা বুঝতেই পারছো কত সুন্দর লাগছে গাছটাকে, দারুণ সুন্দর লাগছে। তো একটা সবে ফুল হয়েছে গাছটার মধ্যে, আর কিন্তু এখন ফুল হয়নি। তো তোমরা দেখতেই পাচ্ছ অনেকগুলো ডগ বেরিয়েছে, কত সুন্দর লাগছে, লাল লাল পাতাগুলো দারুণ, আমার তো খুব ভালো লাগছে দেখে। তো দেখা যাক, আগের বার একটা আমার গোলাপ গাছ ছিল, তোমাদেরকে ভিডিও দিয়েছিলাম, তোমরা দেখেছো কত ফুল হয়েছিল। তো গাছটা কি হয়েছে আমি জানি না, হঠাৎ করে শুকিয়ে গেল, তো খুব খারাপ লাগছিল। ওই জন্য আমি এবছর আবার একটা গাছ লাগিয়েছি, দেখা যাক কেমন ফুল হয়, ঠিক আছে? তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, কেউ কিন্তু টেনে দেখবে না। আর এর পাশে দেখো আমি লাগিয়েছি গাঁদা গাছ, ঠিক আছে? এই গাঁদা গাছগুলো আমি কিন্তু লাগিয়েছি, আমার গাঁদা ফুল খুব ভালো লাগে। আর সত্যি কথা বলতে কি, বাড়িতে কোনো গাছ লাগানো আমার তো খুব ভালোই লাগে, গাছ লাগানো এইসব আমার খুব ভালো লাগে। তো দেখো গাঁদা গাছগুলোর কুঁড়ি হচ্ছিল, আমি কিন্তু কুঁড়িগুলোকে বারবার কেটে দিচ্ছিলাম। তো এখন ভাবলাম আমি যদি কুঁড়িগুলো কেটেই দিই তো ফুল কবে হবে, ঠিক আছে? তো এই জন্য আমি ভাবলাম যে আর কুঁড়ি কিন্তু কাটবো না, এরপর ফুল হতে হবে, ওই কারণে আমি কিন্তু আর কুঁড়ি কাটছি না। তো কুঁড়িগুলো বেশ বড় হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই কয়েকটাই আমি কিন্তু গাঁদা গাছ লাগিয়েছি, আর বেশি লাগানো হয়নি, এই অল্প গাঁদা গাছ এই 4-5টাই লাগিয়েছি, ঠিক আছে? তো খুব সুন্দর গাছগুলো লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো কতটা সুন্দর হয়েছে। তো আমি দুটো ডালিয়া গাছ লাগিয়েছি, এই যে দেখো, জানি না কি কালারের হবে ডালিয়া গাছগুলো, আমার তো এটা মনে হচ্ছে একটা হলুদ হবে আর একটা কি কালার হবে বুঝতে পারছি না। যাই হোক, পরে যখন হবে দেখা যাবে, এখন তো বুঝতে পারছি না, তো তাই বলতেও পারছি না। তো আর একটা জিনিস তোমাদের আমি দেখাবো, তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, তাহলেই বুঝতে পারবে। আমি অ্যালোভেরা গাছ লাগিয়েছি, কিন্তু অ্যালোভেরা গাছের ফুল হয়, ঠিক আছে? অনেকে জানে না, আবার অনেকেই জানে। তো আমার বাড়িতে আমি যতবারই অ্যালোভেরা গাছ লাগিয়েছি ফুল হয়েছে, ঠিক আছে? তোমাদের সেটা আমি দেখাবো। তো অনেকটা পরেই দেখাচ্ছি, কারণ এর আগে হয়েছে, অনেক দিন আগেই হয়েছে, কিন্তু আমি ভিডিও দিতে পারিনি। এর আগেও যতগুলো অ্যালোভেরা গাছের ভিডিও দিয়েছিলাম তোমাদের এখন দেখিয়েছিলাম, তো এবারও হয়েছে। তো অনেকগুলো ফুল খসে গেছে, তাও আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো কতগুলো ফুল খসে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ এই জায়গাটায় অনেকগুলো কিন্তু ফুল খসে গেছে, অনেকদিন ধরেই ফুল হচ্ছে, আমি তোমাদের ভিডিও দিতে পারিনি। আর এই যে দেখো ফুলটা কত সুন্দর লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে ফুলটার কালারটা, দেখেছো? দারুণ সুন্দর লাগছে কিন্তু, আমার তো বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। আর তোমাদের বাড়িতে কার কার অ্যালোভেরা গাছের এরকম ফুল হয় তো আমাকে কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে।
তো যাই হোক, অ্যালোভেরা গাছের ফুল সবার বাড়িতে কিন্তু হয় না, আমার বাড়িতে হয়েছে, আরও কারো বাড়িতে হয়েছে, আবার কারো বাড়িতে হয় না, এটা কোনো ব্যাপার না, ঠিক আছে। আর এখানে সর্ষে গাছ লাগিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। সর্ষে গাছগুলো ফুল আসলে তো খুব সুন্দর লাগবে। এখনও ফুল হালকা হালকা এসেছে, বেশি আসেনি, একটু একটু কুঁড়ি তোমরা দেখতেই পাচ্ছ। তো পুরো ভিডিওটা দেখো। দেখো বন্ধুরা, পালং শাক লাগানো হয়েছে, পালং শাকগুলো কত সুন্দর লাগছে তোমরা দেখতেই পাচ্ছ। তো বাড়িতে টুকটাক তো লাগাতেই হয়, তোমরা তো জানো। তো দেখো পালং শাকগুলো এত সুন্দর লাগছে, বড় হলে আরও সুন্দর লাগবে, ঝাড় ঝাড় হলে। কিন্তু যাই হোক, টুকটাক সব কিছুই লাগানো হয়, তোমাদের তো প্রত্যেকবারে শেয়ার করি আমি ভিডিও। মূলো শাক, পুনকো শাক তো খাওয়াই হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে দেখো বেগুন গাছগুলো দেখো কত সুন্দর লাগছে দেখতে। এগুলো কিন্তু কাঁটা বেগুন, ঠিক আছে, কাঁটা তোমরা দেখতেই পাচ্ছ। তো যাই হোক, ফুল গাছগুলো তোমরা দেখো, গাঁদা গাছগুলো কত ফুল হয়েছে, গাঁদা গাছগুলো তোমরা দেখতেই পাচ্ছ। যাই হোক, পুরো ভিডিওটা দেখো তোমরা। তো পালং শাকগুলো কিন্তু দারুণ হয়েছে, ঠিক আছে। দেখতেই পাচ্ছ কত হাওয়া দিচ্ছে। তোমাদের এখানে ওখানে হাওয়া দিচ্ছে নাকি একটু কমেন্ট করে বলবে। তো আমাদের এখানে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে কি বলবো, প্রচণ্ড ঠান্ডা। আর একটু মানে সকালবেলায় এত ঠান্ডা, উঠতে তো ইচ্ছা যাচ্ছে না বিনা থেকে। আর তোমরা দেখতেই পাচ্ছ কীরকম ওয়েদারটা, এখন একটু রোদ বেরিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো সকাল থেকে একদম রোদ বেরোয়নি, একবারে ঠান্ডা, মানে কি বলবো, ঠান্ডা কিছু বলার নেই, জাস্ট মানে ঠান্ডাটা প্রচুর পড়েছে। আর ঠান্ডা তো পড়বেই বলো, ঠান্ডাকালে তো ঠান্ডা পড়বে, এটাই না। তো ঠান্ডা পড়েছে প্রচুর, তোমরা দেখতেই পাচ্ছ। এখন একটু রোদ বেরিয়েছে, ভালো লাগছে। তো যাই হোক, পুরো ভিডিওটা সবাই দেখো। তো বন্ধুরা, আমার কাকিমা এতক্ষণে চান করেছে, পুজো করবে, ফুল তুলছে, বুঝেছো? প্রচণ্ড ঠান্ডা, কি করবে বলো, সকাল সকাল তো আর কিছু করতে পারে না, ওই জন্য অনেকটা বেলাতেই কিন্তু চান করেছে, ঠিক আছে। তো ঠান্ডা বুঝতেই পারছো তোমরা, সকাল সকাল সবাই তো করতে পারে না। তো দেখো অ্যালোভেরা গাছগুলো বন্ধুরা, দেখো কত সুন্দর লাগছে। আমি কিন্তু অনেকগুলো অ্যালোভেরা গাছ লাগিয়েছি, তো সবকটাই হয়েছে, সবকটাই কিন্তু খুব সুন্দর লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে। তোমাদের গাঁদা গাছগুলো তো আমি দূর থেকে দেখাচ্ছিলাম, তো এখন দেখো কাছ থেকে দেখাচ্ছি, কত সুন্দর লাগছে গাঁদা গাছগুলো, কত ফুল হয়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। এগুলো যদি আরও বড় হতো আরও ভালো লাগতো, তো এমনিতে খুব সুন্দর লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ। যাই হোক, আমি বেশি বড় করব না ভিডিওটাকে, তো আমি এখানেই রাখলাম। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।